হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন তো বাইক লিয়ে রাইডিং বার হইছি। আর দেখতে পারে আমরা এখন বুলেট বাইক, শব্দটা তো শুনতাই। আর আমরা পাইলট হলো সুজন দেব রায়, কর্মই সুজন দেব রায় না, আমার গ্রাম গ্রাম সুজন দেব রায়। আর পিছনে আসন আমরা কুটুল দা, তাই একটা কিছু কইবা? কুটুল দা কিছু কইবা? আচ্ছা আচ্ছা, তাই কিছু কইতা নাই। তখন সুজনেও বক্তৃতা দিব। আর এ বাইক চালাইতো না বক্তৃতা দিত, এটা তো বুঝতে পারলাম না। আচ্ছা, তারপরে কইব। আর দেখতে পারে তো আমরা একটা বুলেট ডবল সাইলেন্সার যাবা আছে, যাবা।
আমি একটু পরে সাইলেন্সারের সাউন্ড শোনাইমু। এখন আমি
হ্যাঁ, একটু পরে মানে সাউন্ড এখন একটু শুনাইলে খালি জায়গা আছে।
না, এখন খালি না, এখন পারতো না, আমি আস্তে আস্তে শুনে শুনতে পারবো।
না না, একটু ক্লাস দৌড়িয়ে একটু এক্সেলেটার বাড়াই সাউন্ডটা শুনাইলাই, বুঝছো? তারাও সাউন্ডটা শুনাই। হ্যাঁ, শুনতে পাইছেন তো আপনারা বাইকের সাউন্ডটা? আর আপনারা কেমন লাগে কইছেন একটু। আজকে মহালয়ার দিন আমরা রাইডিং এ বাইর হইছি, বহুত জায়গা লং ড্রাইভিং করিয়া এখন বাড়ির নজদিকে আই গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঘরে চলে যাব। তারপরে এটাই ভাবলাম মানে একটা ব্লগ করে নেই, তাই একটা ব্লগ করছি আমরা। আর সুজনদা একটা কিছু বলবেন একটু পরে?
আমি তোমার কই আর কই।
না না, রাস্তা রাইডিং।